কেউ একটু ভালো করে কথা বললে, নিয়ম করে নিয়মিত আমার খোঁজ নিলে, একটু কেয়ার করলে, একটু বেশি মাত্রায় যত্ন নিলে আমি প্রশ্রয় পাই। ভেবে নিই সে আমাকে ভালোবাসে। আমি বিশ্বাস করি, তার সাথে একটা অ্যাটাচমেন্ট তৈরি করে ফেলি এবং ভীষণভাবে জড়িয়ে পড়ি। কিন্তু পরে ধারণাটা ক্লিয়ার হয়, আমি আপন করেছি, আমিই ভালোবেসেছি। ভীষণ একতরফা লাগে ব্যাপারটা। মন খারাপ হয়, বুকে ব্যথা লাগে, চোখে জল আসে। স্রোতের টানে ভেসে যাওয়া সহজ, কিন্তু উল্টো স্রোতে কিছুতেই পিছোতে পারি না। কেন এমন হয় বুঝতেও পারি না। নিজেকে বোকা মনে হয়, কিন্তু তারপরেও ফিরতে হয়। ফিরে আসতে আসতে আমার একটা জীবন ফুরিয়ে যায়।